হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাইভে চলে এসেছি Mirpur jewellery city gold plated section থেকে। আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন।
হ্যালো দাদা,
দেখি এটাতে দেখা যাচ্ছে।
আহ, দাদা আমি একটা নাম্বার দিচ্ছি, আমাকে বিকাশে দশ হাজার একশো টাকা দেন তো, আমি এক ঘন্টা পর আপনাকে আবার রিটার্ন, মানে এখন ব্যাংকে যাব,
আমার ওই সাইডে বেশি দেখা যায়।
আজকে কিছু এক্সক্লুসিভ ঝুমকা কালেকশন আমরা দেখিয়ে দিব।
ব্যাংক থেকে তুলে আবার আপনাকে রিটার্ন।
সিম্পলের মধ্যেও কিছু থাকবে আর ব্রাইডাল কালেকশনও কিছু থাকবে।
নাম্বারটা দেন।
ওই আগের নাম্বারটা।
লাইভটা ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি জানাবেন। এগুলো কিন্তু আমাদের একদম নতুন এসেছে কালকেই।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার পাঠাচ্ছি
সো আজকে হচ্ছে লাইভ হচ্ছে, তো আপনার ডিজাইনগুলো দেখে সুন্দর একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
দশ হাজার দুশো তিরিশ। ও ভাইয়া, দশ হাজার দুশো তিরিশ টাকা।
আর আমাদের ডিসকাউন্ট সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি।
Send money.
আমাদের হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে টেন পার্সেন্ট discount, দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ফিফটিন পার্সেন্ট অ্যান্ড বিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে twenty percent discount থাকছে।
Number zero one eight five double zero
এটা কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে এখন।
four one seven zero one eight five double zero five nine four one seven.
so যাদের সামনে বিয়ে আছে বা কিছু কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে রেখে দিতে পারেন।
Five nine four one.
কত টাকা? দশ হাজার।
সো আমি লাইভটা শুরু করে দিচ্ছি। ফার্স্টেই হচ্ছে এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি আমি। এই ঝুমকাটা দেখুন, এটা কিন্তু ব্রাইডাল একটা সেট, আর এমনিও আপুরা পার্টিতেও পরতে পারবেন। এটা কিন্তু কানে পরলে আর কিছু পরার প্রয়োজনই পড়বে না। এটা সাইজটা দেখুন, এটা কত বড়। মিডলের ডিজাইনটা খেয়াল করবেন আর উপরের ডিজাইনটাও দেখুন, পান টাইপের একটা ডিজাইন করা আছে, মিডলে হচ্ছে ফ্লাওয়ার শেপ করা, আর নিচের চেইন যে ডিজাইনটা এটা একদম গোল্ডের মতো।
হুম ভাইয়া,
আর এগুলোর কালার কিন্তু থাকবে পাঁচ থেকে ছয় বছর ইজিলি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোপ আর পারফিউমটা ডিরেক্টলি যাতে প্রোডাক্টের উপর না পড়ে সেইটা একটু খেয়াল রাখবেন, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে।
নাম্বার ঠিক আছে তো? সেন্ড মানি কিন্তু ভাইয়া।
আর আপনারা ইজিলি এমনি ইউজ করলে সোপ পারফিউম অ্যাভয়েড করলে পাঁচ থেকে ছয় বছর কালার থাকবে। আর রিকালার অপশন আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন, কালার চলে গেলে আমাদের এখান থেকে রিকালার করতে পারবেন।
ভাই আমার একটু আংটি আর দুই চারটা আংটিটা এনে দিয়ে আমি
আর আমরা আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি প্রোভাইড করে থাকি ইন্ডিয়া বাদে। সেক্ষেত্রে শিপিং চার্জটা বেয়ার করলে আপনারা হচ্ছে সুন্দর মতো ডেলিভারি পেয়ে যাবেন।
এখন ঢাকা থাকবে কি থাকবো না কত বছর থাকবো দুই চার মাস, তারপরে
এটা ডিজাইনটা দেখুন, উপরে হচ্ছে ফ্লাওয়ার করা পান শেপ, এখানে আবার চেইন টাইপের একটা ডিজাইন দিয়ে, এটা কিন্তু মোটামুটি বড়ই একটা ইয়াররিং। এটা কিন্তু আপাতত এক পিসে অ্যাভেলেবেল হবে, আমাদের এই প্রোডাক্টটা এক পিসে অ্যাভেলেবেল হবে।
এখানে তো চাকরি করি, এখানে
এটা যদিও এক্সক্লুসিভ একটা কালেকশন, মাত্রই কালকে এসেছে, কিন্তু এক পিস অ্যাভেলেবেল হবে।
তারপরে
এখানেও দুইটা ঝুমকার মতো করা আছে। তারপরে আরেকটা লেয়ার, সেটা হচ্ছে ঝুমকার নিচে হচ্ছে চেইনের একটা লেয়ার।
এখানে তো অনেকগুলো সেক্টর আছে, আমি হচ্ছে
কতগুলো লেয়ারে আপনারা এটা পাচ্ছেন দেখুন,
হুম চুপির সাথে
এটা খুবই সুন্দর। এই যে এগুলো কিন্তু one point five gram gold পলিশের মধ্যেই পেয়ে যাবেন আপনারা।
ঢাকা পছন্দ।
সো একদম গোল্ডের মতো হবে, গোল্ডের ডিজাইনই। সো এটা ব্রাইডাল একটা কালেকশন আমাদের, এক্সক্লুসিভ একটা ঝুমকা দেখাচ্ছি আমি।
না, বড় নিব না, বড়টা প্যাকেট।
এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল হবে, আমি আবারও বলে দিচ্ছি, আপাতত এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল হবে।
সবার আগে এটা দেখাচ্ছেন, হ্যাঁ, এটা
সো একজন আপুকে আপাতত দেওয়া যাবে, আর সামনে আসলে তো বাকিরাও পেয়ে যাবেন ইনশাল্লাহ, তখন আবার লাইভ করা হবে।
না, আলাদা নিব।
এটার স্ক্রিনশট নিয়ে নেবেন একটা ক্লিয়ার।
ও আপনি আমাকে আরেকটা কাজ করে দেন না, আমাকে আরেকটা ইয়ে দিয়ে দেন, বড় একটা ইয়ে প্যাকেট দিয়ে ইয়ে বক্স।
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়ে যাবে মাত্র তিন হাজার একশো। এটার প্রাইস পড়ে যাবে মাত্র তিন হাজার একশো টাকা।
ঝুমকা, ওইটা হচ্ছে
এই প্রাইসে এটা কল্পনাই করা যায় না, কারণ এই ঝুমকাটা খুবই এক্সক্লুসিভ একটা ঝুমকা।
আমাকে একটু সহজে
আর যেহেতু পাঁচ থেকে ছয় বছর কালার থাকবে, তাহলে চিন্তা করেন এটা একটা ব্রাইডাল কালেকশন আমাদের। তিন হাজার একশো টাকা পড়ে যাবে এটার প্রাইস। স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল হবে, সো একজনকেই দেওয়া যাবে।
না, আমি চাচ্ছিলাম যে একদম পুরা সেটটা যেন এই একটা
সো এটা মিডলে রেখে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, মার্ক করে দিলেই হবে। ক্লিয়ার একটা স্ক্রিনশট নেবেন কাইন্ডলি, যাতে প্রোডাক্টটা সেন্ড করতে আমাদের সুবিধা হয়। আর আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দুই লেয়ারের মধ্যে হবে।
মানে ওটা হচ্ছে এমন একটা বললে
এটা দেখুন, এটা খুবই সুন্দর। এই যে উপরের ডিজাইনটা খেয়াল করবেন, আর স্ক্রিনশট শট নেওয়ার সময় একটু ক্লিয়ার একটা স্ক্রিনশট নেবেন কাইন্ডলি।
আমাকে এইটা ব্রেসলেট আর রিংটা আলাদা করে দেবেন,
এই যে নিচের ঝুমকাটা, নিচের বল টাইপের একটা ঝুল করা আছে, এটা লেয়ারটা খুবই সুন্দর।
ছেলের ছেলের যে রিংগুলো আছে ওইটা আর হচ্ছে যে এই ব্রেসলেটটা শুধু রিংটা আলাদা।
এই যে
হ্যাঁ, এইটা আর ছেলের রিংটা, আর এই এই দুটো আমার আলাদা।
এগুলো আমাদের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু। আমাদের কালকে এই প্রোডাক্টগুলো এসেছে, তো আজকে হচ্ছে আমরা লাইভ করে দিচ্ছি যাতে আপনারা নিয়ে নিতে পারেন।
ওইটা আপনি হচ্ছে
সো তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় যদিও, সো আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, সেগুলো পেয়ে যাবেন।
নিতে পারেন এভাবে করে।
যেমন অনেক আপুরাই আসছে, অনেক প্রোডাক্ট কিন্তু পাচ্ছে না আমাদের শপে, কারণ লাইভের পরে দেখা যায় ওগুলো স্টক আউট হয়ে যায়।
এটা আমাকে একটা আলাদা বক্স।
এটা হচ্ছে তিনটা লেয়ার, দুইটা লেয়ার করা থাকবে।
এটা ছাড়া এটা ছাড়া যে এমনি লম্বা কোনো বক্স হবে না, চেনের যেগুলো বক্স থাকে বা
আর উপরের ডিজাইনটা দেখুন, যেটা হচ্ছে আপনার কানে বসে থাকবে, যেই পার্টটা, এই পার্টটা আপনার কানে যখন বসে থাকবে কানটা কিন্তু এমনিতেই ভরে যাবে। তারপরে নিচে হচ্ছে এই পার্টটা ঝুলে থাকবে। এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইসও পড়ে যাবে মাত্র তিন হাজার একশো টাকা।
আমাকে এইটা আর এইটা, এইটা কিন্তু আনতেই হবে, বিক্রি না হলেও আমি
এটার প্রাইস পড়ে যাবে মাত্র তিন হাজার একশো টাকা। এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা ব্রাইডাল কালেকশন।
হ্যাঁ, বিক্রি অন্য
আর এটা তো আপনারা খুবই রিজনেবল পাচ্ছেনই, এক পিসে অ্যাভেলেবেল আছে, এটাও তিন হাজার একশো টাকা।
টাকা আসছে আঙ্কেল দশ হাজার দুইশো তিরিশ টাকা।
আর এটাও স্ক্রিনশট নিয়ে নেবেন, এই যে আমি নিচে ভালো করে ধরছি যাতে আপনারা দেখতে পারেন। এটার প্রাইস পড়ে যাবে তিন হাজার একশো।
আচ্ছা,
আর সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কি দেখতে চাচ্ছেন নেক্সট লাইভে, সো আমাদের সেক্ষেত্রে একটু সুবিধা হয়, সেই অনুযায়ী আপনাদেরকে আমরা প্রোডাক্ট দেখিয়ে থাকি।
হুম, টাকা। ও, বের করেন বের করেন দুইটা ছবি তুলি, মিডিয়া খাবো।
প্রোডাক্ট আপনি
আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর আরেকটা ঝুমকা দেখাচ্ছি আমি, এটাও হচ্ছে তিন লেয়ারের মধ্যেই পাবেন। এই যে দেখুন, এটা ছোট মিডিয়াম সাইজের মধ্যে, বাট লেয়ার হচ্ছে তিনটা, ওয়ান টু থ্রি। এগুলোর কালার কিন্তু অনেক দিন থাকবে, আমি বারবার করে বলছি, এগুলো গোল্ড পলিশের মধ্যে পাবেন আপনারা। সো কালার কিন্তু ইজিলি পাঁচ থেকে ছয় বছর থাকবে। আর রিকালার অপশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর এখন যেহেতু ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টটা হচ্ছে পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, দশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে ফিফটিন পার্সেন্ট, আর বিশ হাজার টাকার উপরে কেনাকাটা করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। অনলাইন এবং অফলাইন দুই ক্ষেত্রে এটা প্রযোজ্য আছে। সো আপনারা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে দিবেন।
ভাইয়া আসছে, পেয়েছি।
যাদের নেক্সট হচ্ছে সামনে ওয়েডিং আছে তারাও কিন্তু অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো নিয়ে রেখে দিতে পারেন, কারণ এগুলো কিন্তু কালার যাবে না।
পাইছি ভাইয়া।
এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এই যে তিনটা লেয়ারের মধ্যে।
জি ভাইয়া পাইছি, আপনাকে কল দিলাম গয়নার হ্যাঁ পাইছি, আপনাকে কল দিলাম গয়নার দোকানে
এটার প্রাইস পড়ে যাবে মাত্র দুই হাজার একশো, একুশশো টাকা পড়ে যাবে এটার প্রাইস, দুই হাজার একশো।
এই জন্য যে তানজিলের জন্য আংটিটা পছন্দ করার জন্য, তানজিলের জন্য যে একটা আংটি পছন্দ করে দিতে পারবেন এটার জন্য।
স্ক্রিনশট নিয়ে নেবেন। এটাও বেশি পিসেস অ্যাভেলেবেল হবে না, যেটা বেশি পিসেস নেই সেটা আমি কিন্তু বলে দিচ্ছি। ওটা যেমন এক পিসই আছে, একজন আপুকে দিতে পারবো আপাতত। আর এটা হচ্ছে একুশশো টাকা।
আপনার হলেও আপনি একটা আংটি পছন্দ করে দিতে পারবেন বলবেন।
এটা আমি রেখে দিচ্ছি সামনে, যার যেটা লাগবে সেটা একটা ক্লিয়ার স্ক্রিনশট নেবেন। আর এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, একটু ছোটোর মধ্যে আমি দেখাচ্ছি।
জুয়েলার জন্য তানজিল ভাই দেখেন
এটার মিডল একটা সুন্দর হট পিঙ্ক কালারের স্টোন করা থাকবে, ম্যাজেন্ডা কালার যেটা আমরা বলে থাকি। এটাও খুবই সুন্দর। এই যে শাইনটাই কিন্তু একদম ডিফারেন্ট। এই যে ডিজাইনটা আমি দেখাতে পারছি মনে হয় ক্লিয়ার আছে।
আপনি নতুন ঝুমকাটা নিয়ে নতুন আসছে তো।
হ্যাঁ এটা নিয়েছি আর কি। হুম।
সেটা দেখুন, এটার মিডলের ডিজাইনটা আমি একটু দেখাই। এই যে মিডলে হচ্ছে ফ্লাওয়ার করা থাকবে, শাপলা টাইপের একটা ডিজাইন।
এই এই আংটিটা আমার
এই যে শাপলার চারপাশ দিয়ে যেরকম থাকে, আর মিডলেরটা একটা ফ্লাওয়ার, মিডলে হচ্ছে স্টোনটার কালার দেখতেই পাচ্ছেন।
না, আমার আংটি না,
এটাও খুবই সুন্দর, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
বোঝা যায় না।
এটা বেশি পিসেস অ্যাভেলেবেল হবে না। আর এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। আর আপনারা তো পাঁচ হাজার টাকার উপরে কেনাকাটা করলে অফার পেয়েই যাচ্ছেন আমাদের।
আচ্ছা দিচ্ছি, ছবি তুলে দিচ্ছি।
এটা কিন্তু খুবই সুন্দর। এই যে ঝুমকাটা দেখুন, নিচের ঝুলগুলা।
বিকাশে।
ক্লিয়ার একটা স্ক্রিনশট নেবেন কাইন্ডলি, আমি সুন্দর করে ধরছি যাতে আপনারা ক্লিয়ারলি একটা স্ক্রিনশট নিতে পারেন। কারণ আমরা যদি ক্লিয়ারলি বুঝতে পারি আপনাদের স্ক্রিনশট দেখে, তাহলে প্রোডাক্টটাও কিন্তু আপনাদের ঠিক প্রোডাক্টটা আমরা পাঠাতে পারবো, আর আপনারাও তাড়াতাড়ি ডেলিভারিটা সেক্ষেত্রে পেয়ে যাবেন, কোনো হ্যাসেল হবে না। এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা।
এগুলো কিন্তু নিউ কালেকশন আমাদের, মাত্র কালকে এসেছে, আজকে হচ্ছে লাইভে দেখানো হচ্ছে। আরেকটা দেখাচ্ছি আমি, এটা দেখুন, এটার ডিজাইনটাও খুবই সুন্দর, ওয়াও। এই যে উপরের ডিজাইনটা একটু পাশা টাইপের, কানে কিন্তু পরলে এই ডিজাইনটা খুবই ভরে থাকবে। আর এগুলো নিয়ে টেনশন করবেন না, এগুলো একটু আমাদের শিপমেন্ট আসার সময় এরকমই থাকে। এটা হাত দিয়ে একটু ঠিক করে নিলেই সোজা হয়ে যায়। এই যে হাত দিয়ে একটু ঠিক করে নিলেই সোজা হয়ে যায়। এটারও খুবই সুন্দর, এগুলো শাইনই কিন্তু একদম একদম ডিফারেন্ট। এই যে মিডলের ডিজাইনটা দেখুন ফ্লাওয়ারের মধ্যে, মিডল ডিজাইনটা অ্যাকচুয়ালি পাশার মতো করা আছে, পাশা যেরকম থাকে, তারপর নিচে হচ্ছে ঝুমকাটা। প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন হবে, যে কারণে লাইভ করা, আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন। আর স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের আছে, হয়তো সিমিলার লাগতে পারে, যেমন এটা আর এটা হয়তো সিমিলার লাগছে, বাট কিন্তু সিমিলার না, ডিফারেন্ট আছে। এই দেখুন, তো এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। স্ক্রিনশট নিয়ে নেবেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন, কারণ এগুলো তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাচ্ছে। শপেও সেল হচ্ছে অ্যান্ড হচ্ছে অনলাইনেও আপুরা নিচ্ছেন। সেটার প্রাইস পুরো মাত্র ষোলোশো টাকা। তো আমি আরেকটা দেখাচ্ছি, এটাও ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, আমি একটু ডিফারেন্স দেখিয়ে দিচ্ছি, ওয়েট। এটা আর এটার মধ্যে একটু ডিফারেন্স দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে সেটার জন্য স্ক্রিনশট করবেন। এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু এই যে হট পিঙ্কের যে স্টোনটা আছে সেটা থাকবে না। এটা যাদের এরকম পছন্দ তারা এটার স্ক্রিনশট নেবেন, আর যাদের এরকম পছন্দ এটা নেবেন। দুইটার ডিজাইন কিন্তু একদমই সেম, শুধু মিডলের ডিজাইনটা ডিফারেন্ট। আর এগুলোর কিন্তু প্রাইস পড়ে যাবে ষোলোশো করে। ডিফারেন্সটা জাস্ট আমি দেখিয়ে দিলাম। এই যে এটা ডিজাইনটা দেখুন, যে এটাও ফ্লাওয়ার করা থাকবে, খুবই সুন্দর এগুলা। এগুলো আমাদের ব্রাইডাল কালেকশন। আর সিম্পল যেগুলো আছে এগুলো তো আপুরা নিতেই পারবেন, সব আপুরাই। এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি ধরছি ক্লিয়ার একটা স্ক্রিনশট নিবেন কাইন্ডলি। এটা প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা, প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা এটার প্রাইস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, আমি আবারও বলছি। আর যারা মিরপুরে আছেন বা মিরপুরের আশেপাশে আছেন ইজিলি কিন্তু আমাদের শপে এসে পড়তে পারবেন। আমি শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, হাজী কুজরত আলী মোল্লা সুপার মার্কেট, মিরপুর বারো, লিফটের টু, শপ নং sixty eight and sixty nine. Lift দিয়ে লিফটের টু প্রেস করে আপনারা উপরে আসলেই সোজা চলে আসবেন, আসার পরে হাতের বাম পাশে পড়বে আমাদের শপটা। আর মেট্রোতে করে তো ইজিলি এখন আপুরা এসে পড়তে পারছেন, মতিঝিল থেকে উত্তরা থেকে অনেক আপুরাই ভিজিট করেন আমাদের শপ।
এটাও খুবই সুন্দর, এরকম মিডলে রাউন্ড এই যে ডট ডট একটা শেপ করা আছে। আর এখানে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এগুলো এগুলা হচ্ছে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইসও পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। আর কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনারা, আর কি কি প্রোডাক্ট দেখতে চান সেটাও একটু জানাবেন। তো সেই অনুযায়ী আমরা লাইভ হচ্ছে প্রোভাইড করবো আপনাদেরকে। আর এই পিসটা তো আমি বারবার দেখাতে চাই, এটা তো অনেক সুন্দর। এটা একজন আপুকে এখন দিতে পারবো। এটার প্রাইস পড়বে তিন হাজার একশো। ক্লিয়ার একটা স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। যে আপু নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সেই কনফার্ম করবেন, কারণ এটা এক পিসে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে তিন হাজার একশো। এই ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ফ্লাওয়ারগুলো দেখুন, এই যে এখানে যে ফ্লাওয়ারগুলো, এই ফ্লাওয়ার ডিজাইনগুলো খুবই কিন্তু ভালো লাগে। আর ঝুমকার মধ্যে তো অবশ্যই ফ্লাওয়ারের ডিজাইনগুলো বেশি সুন্দর লাগে। এটারও প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনার যদি একটা স্টক আউট হয়ে যায় আপনি অন্যটা নিয়ে নিতে পারবেন, কারণ সিমিলার টাইপের ডিজাইন আছে। এটা একটু দেখুন, এটার উপরের ডিজাইনটা খুবই ডিফারেন্ট, অন্যগুলো থেকে ডিফারেন্ট। এটা যেমন একটু রাউন্ড শেপের মধ্যে ছিল, আরেকটাও দেখালাম রাউন্ড শেপের মধ্যে। এটা একটু উম, কি বলবো এটাকে, এটা একটু ওভাল টাইপের একটা শেপ, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু কালার থাকবে পাঁচ থেকে ছয় বছর, আর রিকালার অপশন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে ডিজাইনটা দেখুন, নিচের ঝুলটা আর মিডলের ডিজাইনটা, এটা কিন্তু একটা মিডিয়াম সাইজের মধ্যে ঝুমকা হবে। কানে যেটা পরলে, যেই ঝুমকাগুলো পরলে একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ থাকে সেটা হবে, না বড় না ছোট। এটার প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা পড়ে যাবে এটার প্রাইস। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। সো আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করার সময় একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস, এটা দেখুন, এটার মিডলের ডিজাইনটা দেখুন, ফ্লাওয়ার, তারপর ফ্লাওয়ারের যে লেয়ারগুলা, লিফগুলা, এগুলো হচ্ছে সাইড দিয়ে গিয়েছে।
আর নিচে ঝুমকা, ঝুমকার যে, যে ঝুলগুলা, এটা তো দেখতেই পাচ্ছেন, এটা তো খুবই সুন্দর একটা ডিজাইন। রাউন্ড শেপের কিন্তু আমি বেশ কয়টা দেখিয়েছি, তো ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে যে মিডলের ডিজাইনগুলো আপনারা খেয়াল করবেন, এখানেও চেঞ্জেস আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, এটারও স্ক্রিনশট নিয়ে নেবেন। এটারও প্রাইস পড়ে যাবে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা পড়ে যাবে এটার প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো আমি আরেকবার একটু বলে দিচ্ছি, আমরা কিন্তু দেশে এবং দেশের বাইরে দুইটাই, দুই ক্ষেত্রেই ডেলিভারি প্রোভাইড করছি। সেটা হচ্ছে দেশের বাইরে আপনারা শিপিং চার্জটা বেয়ার করলেই যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন চাইলে। আর হচ্ছে মেসেজ পেজে তো ইনবক্স করলে আপনারা মেসেজের রিপ্লাই পাচ্ছেনই, আমাদের মডারেটররা আপনাদেরকে সুন্দরভাবে রিপ্লাই করে দিবে কোন প্রোডাক্ট আছে কোনটা নেই। কোয়ারিজের জন্য আপনারা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আরও ঝুমকা কিন্তু আমি দেখাবো, আমার সাথেই থাকবেন।
এটা এতদিন পরেছিল, এখন পাইতাছি না।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা বেশি বেশি পিসেস হবে না। এই যে এই ডিজাইনটা একটু দেখাচ্ছি আমি। মিডলে হচ্ছে একটা ফ্লাওয়ার করা থাকবে, আর নিচের ঝুলগুলো দেখুন দুইটা লেয়ারের মধ্যে হবে। আমি দুই লেয়ার, তিন লেয়ার, এক লেয়ার যে যাই বলেন না কেন ঝুমকা কিন্তু দেখিয়ে দিয়েছি। এটা যেমন ছিল তিন লেয়ারের মধ্যে, এটার প্রাইস ছিল একুশশো টাকা। আর এটা, এটা দেখুন, এটা খুবই সুন্দর, এটা কিন্তু দুইটা লেয়ার, এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ। আপুরা কিন্তু এটাও অনেক নিয়ে থাকেন কারণ এটা সাইজটা খুবই সুন্দর।
তাহলে আপু অর্ডারটি ক্যান্সেল করে দিন, ওয়েবসাইটে কোনো
এই যে দেখুন, এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস পড়ে যাবে উনিশশো টাকা, এক হাজার নয়শো। এটার প্রাইস পড়ে যাবে উনিশশো টাকা অনলি, এক হাজার নয়শো পড়ে যাবে এটার প্রাইস। মিডলে ফ্লাওয়ার সরি ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে এক হাজার নয়শো, উনিশশো টাকা। আর কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন নেক্সট লাইভে আপনারা কে কি দেখতে চাচ্ছেন, সেই অনুযায়ী কিন্তু আমরা লাইভ প্রোভাইড করে থাকি। আর যে যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ এগুলো বেশি পিসেস অ্যাভেলেবেল থাকে না। সো সেই, সেই ক্ষেত্রে
এগুলো হচ্ছে গিয়ে রেগুলার রাফ ইউজ করা যাবে।
নাও পেতে পারেন আপনারা। সো একদম কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দিবেন।
আফিয়া, তোমাকে বলছি তোমাকে নেকলেসটা বের করে দিব।
এটাও খুবই সুন্দর, যার যেটা লাগবে সেটার জন্য স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে এটার প্রাইস পড়ে যাবে মাত্র একুশশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে মাত্র একুশশো টাকা। এটাও কিন্তু তিনটা লেয়ারের মধ্যেই হবে। ডিজাইনটা খেয়াল করবেন, একুশশো টাকা পড়ে যাবে এটার প্রাইস। দুই হাজার একশো, মাত্র দুই হাজার একশো। আর আমি তো অবশ্যই জানি লাইভের পরে হচ্ছে এক্সক্লুসিভ যে ঝুমকাটা আছে মিডলে, ওটা অবশ্যই সেল হয়ে যাবে, কারণ ওটা ওয়ান পিসই অ্যাভেলেবেল আছে, একজন আপুকেই দিতে পারবো। ওটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার একশো। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, ওটা পড়ে যাবে হচ্ছে দুইটা লেয়ারের মধ্যে। এই যে দেখুন, ডিজাইনটা খেয়াল করবেন, ঝুলটা কিন্তু খুবই সুন্দর লাগে। ঝুমকার মেইন জিনিসটাই হচ্ছে ঝুল, কিন্তু খুবই সুন্দর লাগে। যে মিডলে হচ্ছে ফ্লাওয়ার টাইপের ডিজাইন, এগুলো কিন্তু কালার আমি বারবার বলছি পাঁচ থেকে ছয় বছর ইজিলি থাকবে। এই যে ঝুমকা জিনিসটাই অনেক বেশি কিউট লাগে আসলে পরলেই, এটা একটা ট্রেডিশনাল জিনিস। সো হচ্ছে সবার কাছে এই ঝুমকা কালেকশন থাকে কম বেশি, গোল্ডের হোক গোল্ড প্লেটেড হোক। আজকাল যে গোল্ডের দাম বাড়ছে, সো হচ্ছে গোল্ড প্লেটেডগুলা বেশি সেল হচ্ছে, আপুরা নিয়ে নিচ্ছেন। এটাও খুবই সুন্দর, এটা দুই লেয়ারের মধ্যে হবে। এটার প্রাইস পড়ে যাবে মাত্র উনিশশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো এটার প্রাইস পড়ে যাবে। আরও ঝুমকা আমি দেখিয়ে দিচ্ছি। এই আফ্রিদা, পৃথিবী ঝুমকা আছে?
বন্ধ করব তাহলে?
না না
এই
জি, একজন হচ্ছে পৃথিবী ঝুমকা দেখতে চাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে ডিজাইনগুলো, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে যার লাগবে নিয়ে নেবেন। এটা বেশি পিসেস নাই, এক কি দুই পিস মেবি হবে। এটা মাত্র বারোশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে মাত্র বারোশো টাকা। যে নিতে চাচ্ছেন সে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা প্লেস করে দিবেন। এটা প্রাইস পড়ে যাবে বারোশো টাকা। এটা হচ্ছে পৃথিবী ঝুমকা, ঝুমকা আপু, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এই যে মিডলের ডিজাইনটা পৃথিবী ঝুমকা যেটাকে বলে থাকেন। এগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। ওটা তো অফার ছিল, ওটা মাত্র বারোশো টাকা ছিল। আর এটার প্রাইস পড়ে যাবে মাত্র বাইশশো টাকা। এটার প্রাইস পড়ে যাবে মাত্র বাইশশো টাকা। লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এটার প্রাইস পড়ে যাবে মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
Mirpur Jewelry City. আসসালামু আলাইকুম আপু।
অন্তর ক্লিয়ার করো, কাউন্টার ক্লিয়ার করো।
কি দেখবেন?
এটা তোমার ওই সাইড দিয়ে রাখো তো,
আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিব, একটু সাথে থাকবেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা নিউ নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
সব কাস্টমার দেখায়, এই দেখেন।
এই ডিজাইনটা দেখুন, এই ঝুমকাটা কি সুন্দর না? এই যে উপরের পার্টটা দেখুন, এখানের ডিজাইনটা তো খুবই সুন্দর। আর এটা পরলে তো কানে ভরেই থাকবে পুরো উপরে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন আমাদের। এগুলোর কালার কিন্তু পাঁচ থেকে ছয় বছর ইজিলি থাকবে। আর রিকালার অপশন তো আপনারা পাচ্ছেন। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি আমি। এটার প্রাইস পড়ে যাবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো পড়ে যাবে এটা প্রাইস। এটার জন্য স্ক্রিনশট করে দিবেন। এটা হচ্ছে এক থেকে দুই পিস অ্যাভেলেবেল থাকবে। পঁচিশশো টাকা পড়ে যাবে এটার প্রাইস। আর যে আপু পৃথিবীর ঝুমকা দেখতে চেয়েছেন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, সো স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস পড়ে যাবে পঁচিশশো টাকা।
লক ছুরি দেখতে
আর একটা এই যে পৃথিবী ঝুমকা, ওটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আরেকবার, আপু যেহেতু দেখতে চেয়েছিলেন। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা ওয়ান পিসই মেবি অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার প্লেস করে দিবেন। এটার প্রাইস পড়বে বারোশো টাকা। এটা খুবই সুন্দর। মিডলের ডিজাইনটার কারণে কিন্তু এটাকে আমরা পৃথিবী ঝুমকা বলে থাকি।
আর আরেকটা ডিজাইন কিন্তু দেখিয়েছি, এটা one point five gram gold পলিশের মধ্যে থাকবে। এটার প্রাইস পড়বে বারোশো টাকা, ই বাইশশো টাকা, সরি, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। পৃথিবী ঝুমকা আমি দেখিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন লাগলে। আর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
দেখি লক চুড়িগুলো আর আছে না?
আমি কিন্তু শপ থেকে লাইভ করছি, আপনারা হচ্ছে আমাদের শপেও ইজিলি চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো পল্লবী, হাজী কুজরত আলি মোল্লা সুপার মার্কেট, লিফটের টু, শপ নং sixty eight and sixty nine. লিফটের টু দিয়ে উঠলেই কিন্তু আমরা সোজা আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন আমাদের শপ রয়্যাল জুয়েলার্স।
হুম,
হ্যাঁ কামাল ভাই,
ওইটাই তো, ওটা উপর দিকে টান দাও, পাশেরটা। হুম,
কি ইয়াতে আসবেন? বেনারসি পল্লীতে?
নিয়ে যাও।
ইয়া দশ নম্বর এটাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাইরে আছি।
এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা, এক হাজার নয়শো পড়ে যাবে এটার প্রাইস।
কতক্ষণ লাগবে? আপনি কি মেট্রোতে চলে আসছে বুড়ো আন্টির।
স্ক্রিনশট নিয়ে নেবেন, উনিশশো টাকা পড়ে যাবে এটার প্রাইস।
আমার নাই।
স্ক্রিনশট নিয়ে নেবেন কাইন্ডলি।
হ্যাঁ, আমাদের অবস্থা হচ্ছে এরকম যে আচ্ছা আমার কথা আছে, আমাদের এখন আজকে বিয়ে, ওই কালকে বিয়ে। আচ্ছা এটা দেখি আমার হাতে, এটা একটু গতকাল রাতে হয়েছে। না গতকাল না, এটা এই ছোট বড় হয়ে যায়।
আপু কত এইট লাগে?
আমি কিন্তু সুন্দর সুন্দর ঝুমকা দেখিয়ে দিয়েছি, দুই লেয়ার, তিন লেয়ার, আর সিঙ্গেল ঝুমকাও দেখিয়ে দিয়েছি।
এটা ওটা দুই হাজার,
আর পৃথিবী ঝুমকা তো দেখালামই, যেটা আপুরা নিয়ে থাকেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এটাও দুই হাজার।
এই যে দুইটা ডিজাইন অ্যাভেলেবেল হবে, আমি দুইটা ডিজাইন আরেকবার ধরছি, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা চাহিদা অনেক বেশি, যেই কারণে এটা আমি বারবার দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে বারোশো টাকা অফারে, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আর এটার প্রাইস পড়বে বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা এটার প্রাইস পড়বে। তো আপনাদের সব ভিজিট করতে পারেন। আমাদের কিন্তু এখন অফার চলছে, অফার সম্বন্ধে আমি লাস্ট আরেকবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যখন আমাদের শপ থেকে পাঁচ হাজার টাকার উপরে পারচেস করবেন, সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। দশ হাজার টাকার উপরে পারচেস করলে ফিফটিন পার্সেন্ট অ্যান্ড বিশ হাজার টাকার উপরে পারচেস করলে আপনারা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই আমাদের শপ ভিজিট করার চেষ্টা করবেন, আমাদের শপে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর বারো, হাজী কুজরত আলি মোল্লা সুপার মার্কেট, লিফটের টু, শপ নং sixty eight and sixty nine. আপনারা লিফটের টু প্রেস করে আসলেই সোজা এসে পড়বেন, হাতের বাম পাশে রয়্যাল জুয়েলার্স আমাদের শপটা পড়ে যাবে।
আর হচ্ছে এই তো অফার সম্বন্ধে বলে দিলাম। আমরা কিন্তু অনলাইন এবং ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি, অ্যান্ড দেশের বাইরেও আমরা ডেলিভারি প্রোভাইড করে থাকি। সেক্ষেত্রে শিপিং চার্জটা বেয়ার করলে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন।
না করা এগুলোর প্রাইস কেমন হবে?
আর সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল ঝুমকা আজকে হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি, আর পৃথিবী ঝুমকাও দেখিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, কারণ এগুলো কিন্তু লাইভের পরে স্টক আউট হয়ে যায়, অনেক আপুরা শপে এসেও পান না। সো চেষ্টা করবেন সেক্ষেত্রে অনলাইনেও আপনারা নিয়ে নিতে পারেন। সাথে সাথে লাইভ দেখলেন আর হচ্ছে অর্ডারটা স্ক্রিনশট নিয়ে ক্লিয়ার একটা স্ক্রিনশট নেবেন, প্লেস করে দিবেন।
একটু বড় লাগবে।
সো এই ছিল। আর লাস্ট আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আমাদের এই ওয়ান পিস যে ঝুমকাটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু খুবই সুন্দর আপুরা, সব থেকেও তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। তো এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল হবে, এটার প্রাইস পড়বে তিন হাজার একশো। এটার শাইনটাই কিন্তু আলাদা, এটা কিন্তু আমি বারবার দেখাচ্ছি। এটা এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম গোল্ডের ডিজাইন, ব্রাইডাল ডিজাইন এটা। এটার প্রাইস পড়ে যাবে তিন হাজার একশো। আর কিছু সিঙ্গেল ঝুমকা আমি দেখেছি ষোলোশো রেঞ্জের মধ্যে, আর এই দুইটার ডিফারেন্সও আমি দেখিয়ে দিয়েছি কিন্তু। আর দুই লেয়ারের মধ্যে এটা পেয়ে যাবেন একুশশো টাকায়, এটাও আমি দেখিয়েছি, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর কালার নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, পাঁচ থেকে ছয় বছর কালার থাকবে, রিকালার অপশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। সো যার যেটা লাগবে খালি স্ক্রিনশট নিয়ে অর্ডার অর্ডারটি কনফার্ম করবেন। এটারও প্রাইস পড়ে যাবে তিন হাজার একশো। এটাও খুবই সুন্দর, এই যে নিচে একটা বল আলা ঝুলও পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর। এটারও প্রাইস পড়ে যাবে তিন হাজার একশো। যে সাউন্ডটাই শুনতে কত ভালো লাগে না, ঝুমকার যে একটা সাউন্ড। তো যার যেটা লাগবে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, লাইভটা হচ্ছে রেকর্ডেড থাকবে, দেখে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সব ভিজিট করার চেষ্টা করবেন। আর এখন তো মেট্রো রেল আছে, যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারবেন ইজিলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আফ্রিদা ঝুমকার মুখ কই নিয়ে।